আচ্ছা টু পিন প্লাগ আছে 48 টাকা ডজন মধ্যে 48 টাকা ডজন আর কি টু ইলেকট্রনিক পণ্য পাইকারে কিনে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি হোলসেল একটি দোকান থেকে তবে এক দুই পিস প্রয়োজন হবে সরাসরি দোকানে এসে বা বাসা বাড়ি ওয়্যারিং সেটআপ করতে চাচ্ছেন আপনি ফুল তাহলে এখানে এসে একদমই হোলসেল মূল্যে এখান থেকে মাল নিতে পারেন সো বাল্ব সুইচ সকেট হোল্ডার ফ্যান মানে ইলেকট্রিক্যাল এ টু জেড এভরিথিং বাসাবাড়ির যত ধরনের কাজের যা কিছু প্রয়োজন সব কিছু এক দোকান থেকে পাইকারি কিনতে পারবেন এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টে ভালো একটা বিজনেস বর্তমানে হচ্ছে এবং অনেকেই বলে এই বিজনেসটা আসলে করতে চাইলে আসলে নর্মালি কেউ ছাড়তে চায় না এর অবশ্য বিশেষত কোনো কারণ রয়েছে একজাক্টলি হয়তো এটাতে প্রফিটটা অনেক বেশি হয় যেটা আপনার সামথিং ইনভেস্ট করলে এরকম হতে পারে বরাবরের মতো কী কী ইলেকট্রনিক পণ্য রয়েছে দাম কত বিস্তারিত নেই তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি নাম হলো মা ইলেকট্রিক আর আপনারা যদি দোকানে না আসতে পারেন ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে আমরা কিন্তু মাল দিয়ে থাকি সব ধরনের কন্ডিশনে যদি নেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া মাল বিশ হাজার টাকার মাল অর্ডার করলেন আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ওই বাকিটা আপনারা ওইখানে দিয়া আপনারা মাল উঠায় নিয়ে যেতে পারবেন বুঝতে পেরেছি মানে এক হাজার টাকার মাধ্যমে আপনারা মাল পাঠাই দিব আর কি একটা সুপার স্টার মডেল সুইচ সকেট আছে এটা সুইচ সকেট রাখুন হইলো আপনার হইলে ছয় টাকা করে পিস সুইচ সকেট ইন্ডিকেটার ছয় টাকা পিস কাট আউট একশো বিশ টাকা ডজন কাট আউট একশো বিশ টাকা ডজন ওকে তারপরে

তিরিশ টাকা আছে আজি টাকা করে রেটে বাইশ টাকা আছে পঁচিশ টাকা আছে টাকা আছে টাকা আছে বিভিন্ন দামের মধ্যে হ্যাঁ নেক্সট আমি ভিডিও প্রতিদার রেট মাল বাই করে পাই টু ঠিক আছে ওকে আপনার একটা টুপিন প্লাগ আছে আটচল্লিশ টাকা ডজন আর ডজন একদম রিজনেবল মধ্যে টাকা ডজন আর কি প্লাগ একশো টাকা মোটর প্লাগ এটা পঁচানব্বই টাকা ডজন এটা পাথর টুপিন প্লাগ একশো তিরিশ টাকা ডজন এটা হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা ডজন পাথর সকেট আসছে একশো পঁচাশি টাকা ডজন ফর্ন আসছে পঁচানব্বই টাকা ডজন তারপর এই মাল্টিটা রাখবেন একশো তিরিশ টাকা ডজন

একশো চল্লিশ টাকা থেকে কত টাকার মধ্যে রয়েছে একশো চল্লিশ টাকা দামের আপনি চিয়াত্তর টাকা দামের নিতে মঞ্চে নিতে পারবেন এইখানে দেন বাসাবাড়ির ওয়ারিংয়ের যা লাগে এ টু জেড প্রোডাকট এইখান থেকে আপনারা পাইকারি রেট নিতে পারবেন নিমু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া চাইলো প্রোডাক্ট দেখতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন এই যে এটা হইল ওয়ারিংয়ের তিন বাই তিন বিষ এটা হইলো আপনার ফায়ার গ্রুপ তিন বাই তিনশো আশি তার 10 মাল নিবেন তামার 10 BST এ করা আছে 10 850 তারপর 1.3 1350 তারপরে 20 1750 এইচ উচ্চ হাই লেভেলের মাল এইখানে আছে এগুলা অনেক কোয়ালিটি ফুল অনেক কোয়ালিটির আছে মানে বিল্ডিং কাজ করার জন্য বলতে গেলে হাই আছে গ্যাং আছে গ্যাং মধ্যে 50 টা ডিজাইন আইটেমের গ্যাং আছে এই যে

তারপরে এটার মডেল হইলো আপনার দুইশো আটত্রিশ দুইশো এটার একশো বিশ টাকা একশো বিশ টাকা তারপরে এ মালটিটা হইল আপনার হইল এগারোশো কম তার পঞ্চাশ টাকা বড় তার পঁচাত্তর টাকা

তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা বাসাবাড়ির কোনো প্রোডাক্ট নিবেন ওই হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠায় দিবেন আমরা বইলা দিব অথবা ভিডিও কল দিবেন প্রোডাক্ট নিতে পারবেন আর বিশেষ করে সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন আর দুইশো নম্বর দোকান দোকানের নাম মা ইলেকট্রিক কন্টাক্ট করলে আপনারা আপনাদের কোনো মালামাল নিতে পারবেন আজকে মোটামুটি সারা বাংলাদেশি চিনে ব্লক করি পাঁচ ছয় বছর সাত বছর হয়ে আসছে ব্যবসা পুরান ব্যবসা এই যে মাইলে ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন আপনারা ওকে তাহলে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রাখবেন